সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন দর্শক বন্ধুরা কন্টিনিউ করবেন। আমরা বর্তমান রয়েছি রাজধানী শ্যামবাজার মাতৃভাণ্ডারে। আজকের বাজারে মাতৃভাণ্ডারে বিকালবেলা কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ আপনাদের কিন্তু জানিয়ে দেব। হঠাৎ করে বৃদ্ধি হলো পেঁয়াজের দাম, কমে গেল আলুর দাম। কত টাকা রসুন বিক্রি করছে তাও জানাবো, আদা কত টাকা করে বিক্রি হচ্ছে তাও জানাবো। আমরা বিক্রেতার সঙ্গেই কথা বলবো আজকের বাজারে কেমন দামে বেচা কিনা চলছে। এদিকে রয়েছে আমাদের ব্যাপারী ভাইয়েরা, ব্যাপারী ভাইয়েদের কেমন লস হচ্ছে এবং কৃষক এবং ক্রেতা যারা রয়েছে সবার সঙ্গেই কথা বলবো। ততক্ষণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা কিন্তু সরাসরি বিক্রেতার কাছেই চলে যাব, দেখি বিক্রেতা আজকের বাজারে কেমন দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। সালামু আলাইকুম আকাশ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আজকে একটু তারিখটা বলবেন ভাই।
তারিখটা আজকে বারো তারিখ। বাজার আমি সকালে পঁচাত্তর সত্তর বিক্রি করছি, কিন্তু এখন আশি টাকা সুইসি বাজার হতে পারে। তবে দু একদিনের ভিতর মনে হয় পঁচাত্তর আশি টাকা খাবে পিস, যেহেতু ভারতের পিস আইপি দেওয়ার কথা ছিল, কিন্তু আইপিটা গভর্নমেন্ট এখনও দেয় নাই। আগের যে আইপি করা আছে ওই পিসগুলো আসতে পারে, কিন্তু পাকিস্তানি পিস কিন্তু অতি নিকটেই পৌঁছে যাবে বাংলাদেশে। আমি এর আগে শুনেছিলাম যে ষোলোশো হাজার মেট্রিক টন, কিন্তু এখন শুনতেছি এক কোটি সত্তর লাখ টন বাংলাদেশে প্রবেশ করতেছে, দুই চার পাঁচ দিনের ভিতরে পড়তে পারে। তো ইন্ডিয়ান পিস এখন গভর্নমেন্ট নতুন কোনো আইপি দেয় নাই ভাই। গত যে আইপি আইপি আগে দেওয়া ছিল না এলসি, ওইগুলো আসতে পারে। ওখানের ম্যাথ তো শেষের দিক চলে আসছে, ওখানে আনবেই। তবে কোন দিন কত তারিখে পৌঁছাবে বাংলাদেশে আসবে এটা আমি বলতে পারবো না ভাই।
মানে বাজারে তো ভাই আজকে হাটের বাজার তো অনেক যাচ্ছে, তাহলে
হ্যাঁ, হাটে প্রথমে গেছিলো আঠাইশশো, এখন বত্রিশশো পাবনার বাজার, তিন হাজার দুইশো টাকা মন পাবনাতে।
তাহলে আমাদের কেজি পরে কত টাকা এটা?
কেজি পরে এখানে যদি পঁচাত্তর কেনা হয়, এখানে উনআশি টাকা পরে আছে ভাই, উনআশি টাকা।
উনআশি টাকা।
তো আগামীকাল আশি টাকা পঁচাত্তর টাকা বাজার হইতে পারে, বলা যায় না, বা খাবে। আজকে তো পঁচাত্তর খাইতেছে, কালকে আশি টাকা বাজার খাইতে পারে।
একটু ইন্ডিয়ান আপডেট কি অবস্থা? ইন্ডিয়ান কি আইপি
ইন্ডিয়ার আসলে গভর্নমেন্ট কোনো নতুন আইপি দেয় নাই এখনও, কিন্তু আইপি খোলা আছে, ওইগুলি আবারও আসতে পারে, যেগুলি আগের ম্যাথটা শেষের দিকে চলে আসছে আইপি করা, ওই আগের আইপি করা গেলে ওইগুলি আসতে পারে। আইপি তো খোলাই আছে আগের, বোঝেন নাই।
আজকের বাজারে শ্যামবাজারে কত টাকা কোন জেলার পেঁয়াজ যাচ্ছে একটু বলবেন?
হ্যাঁ, শ্যামবাজার আমি বিক্রি করছি সাতষট্টি আটষট্টি সত্তর ফরিদপুর, আর পাবনা বিক্রি করছি সত্তর থেকে পঁচাত্তর টাকা। এরই চলমান বাজার আছে, কিন্তু আগামীকাল বাজার আশি টাকা বা চলমান বাজার পঁচাত্তর থাকতে পারে।
কৃষকদের উদ্দেশ্যে এবং ব্যাপারীদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, আমি এখনও বলি যারা রাখি বাংলাদেশে রাখি পিস রাখছেন, ওনারা যেন পিস এক আধ দিনের ভিতরে বিক্রি করে দেয়। আর কৃষক ভাইদের জন্য বলছি, আপনারাও পিস বিক্রি করে দেন, ভবিষ্যতে বাজার আরও কমতে পারে, কিন্তু এক লক্ষ সত্তর টন মাল যখন বা পাকিস্তান থেকে বাংলাদেশে প্রবেশ করবে, বাজার নিম্নে কমে যাবে পনেরো থেকে বিশ টাকা, দশ টাকার নিচে আর কমবে না। সেই জন্য আমি কৃষক এবং যারা রাখি ব্যবসায়ী আছে ওদের কাছে অনুরোধ করি, কাকুতি মিনতি করে আপনারা এই বাজারে মালগুলো বিক্রি করে দেবেন।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই।
আর সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার মাতৃভান্ডারে। আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আমরা কিন্তু জানিয়ে দেব। আর সরাসরি যিনি আড়তের মালিক রয়েছে ওনার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
জি জি ভালো আছি। আজকে একটু তারিখটা বলবেন। হ্যাঁ,
বারো তারিখ রোজ মঙ্গলবার।
আচ্ছা, আজকের বাজার কি কেমন যাচ্ছে? আজকের বাজার
আজকে পেঁয়াজের বাজার ধরেন সত্তর টাকা থেকে চুয়াত্তর টাকা তোমার পিস বিক্রি করলাম।
সত্তর টাকা থেকে
সত্তর টাকা থেকে চুয়াত্তর টাকা তোমার। জি জি জি
চুয়াত্তর টাকা, মানে আজকে বাজার অনেক বৃদ্ধি না?
হ্যাঁ, কালকে থেকে আজকে দেখা যায় পাঁচ ষাট টাকা বৃদ্ধি, কেজিতে পাঁচ ষাট টাকা।
মানে কেজিতে পাঁচ ষাট টাকা বৃদ্ধি।
আর হাটে আরও বৃদ্ধি হয়েছে, ধরেন কালকে ছিল ছাব্বিশশো সাড়ে ছাব্বিশশো, আজকে মনে করেন দেখা যাচ্ছে কালকে ছাব্বিশশো এরকমই ধরেন ছাব্বিশশো, আজকে আঠাশশো উনত্রিশশো তিন হাজার। আবার কোনো কোনো হাটে একত্রিশশো টাকা বাজার যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
সেই হিসাবে তো ধরেন আমাদের মালের পড়ায় আশি টাকা পড়তে হয়ে যাবে, কিন্তু আমরা আজকে বিক্রি করলাম সত্তর সত্তর থেকে চুয়াত্তর টাকা তোমার,
সত্তর টাকা থেকে চুয়াত্তর টাকা।
চুয়াত্তর টাকা তোমার, পঁচাত্তর আমরা এখনও বিক্রি করতে পারিনি।
তবে পেঁয়াজের দাম যে এখন এখন খরা খরা আবহাওয়া, তাহলে এই সময় তো পেঁয়াজের দামটা একটু আমদানি হাটে বেশি থাকতো, তো এই ক্ষেত্রে তো পেঁয়াজের দামটা এত বেশি হলো কেন?
জি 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 হ্যাঁ, মেন সমস্যা হলো একটু পেঁয়াজের বাজারটা বাড়লে চাষি পেঁয়াজ কম নামায় আর খাওতা পেঁয়াজ বেশি খায়, সেই হিসাবে আরও বাজার মনে করেন দুই টাকা বাড়লে দেখা যায় যে চার টাকা বেশি চাইলে তাও লয়ে যায়, স্বাভাবিক।
আচ্ছা,
আর যে সময় কমা ধরে সে সময় একজনের কাছে যদি বাহাত্তর বেশি আর একজনের কাছে যদি সত্তর দাম চাই, হে কয় আজকে আর চলবো না। এখন এখন দুই টাকা দুই টাকা করে বাড়তেইছে, চার টাকা বাড়তেইছে, এর কোনো নিশ্চয়তা পাচ্ছি না যে কী বাজারটা যাইবো, কোথায় কোথায় বাজারটা ঠেকবো।
মানে ক্রেতারা এই যে হুট করে পাঁচ টাকা কেজিতে বাড়লো, এখন ক্রেতারা কি কেমন পেঁয়াজ কিনতে হিমশিম খাচ্ছে?
আরও বেশি আসে ওই সময়, কোনো হিমশিম করে না, সব বেশি আসে কেনার জন্য।
আবার বেশি আসতেছে।
হ্যাঁ, সে সময় কেনার জন্য কেনার বেশি আসে আর বেচা আসবে কমে যায়, সেই জন্য পেঁয়াজের বাজারটা বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, আমরা
ধরেন কৃষক ধরেন এতদিন কইছে যে আমরা পঁচিশশো লি বেচবো, যেই আঠাশশো চলে গেছে উনত্রিশশো চলে গেছে, এখন কইছে তিন হাজার লি বেচবো, যে আজকে তিন হাজার যাইবো কবে যাবে পঁয়ত্রিশশো লি বেচবো, নাহলে বেচবো না, যেই চৌত্রিশশো যাইবো কবে চার হাজার বেচবো। ওই মনে করেন বাড়া ধরলে খালি বাড়তি থাকে, কমা ধরলে খালি কমতি থাকে, মানে কৃষক বেচে কম আর খাওতলা কেনে বেশি, তাহলে উভয় বাজারটা বেড়ে যায় অটোমেটিকলি।
মানে আচ্ছা আচ্ছা, আমরা তো বুঝতে পারতেছি যে বর্তমান বাজার কিন্তু বাড়তেছে, যে সবাই মনে হয় কি কিনতে আসছে, সবাই কি যে অবস্থা
হ্যাঁ, ওদের বেচা খুব একটা হিমশিমের মধ্যে আছে, আমরাও হিমশিমের মধ্যে আছি, সবাই হিমশিমের মধ্যে আছি, কিন্তু চাষি মনে হয় হিমশিমের মধ্যে নাই, ওরা মনে হয় খুব ভালোই আছে, কিন্তু আমরা একটু হিমশিমের মধ্যেই আছি।
ওনারাও। আচ্ছা আচ্ছা
যারা আমার কাছ থেকে কিনে নিচ্ছে তারাও হিমশিমের মধ্যেই আছে।
আচ্ছা আচ্ছা, তারাও হিমশিমের মধ্যে আছে।
অবশ্যই অবশ্যই।
আজকে বাজারে যে রসুনের বাজারটা কেমন যাচ্ছে? যে রসুন
রসুনের বাজার সাবেক বাজারে আছে, এগুলো মনে করেন আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা, আর আপনার সর্বোচ্চ ভালোটা মনে করেন ওটা আশি টাকা এরকম।
আশি টাকা।
জি, বাজার একই রকম, রসুন বাজার বাড়ে নাই।
আচ্ছা, আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা রাজশাহীর পেঁয়াজ। এটা ধরেন আমাদের এই যেভাবে বাজার বাড়ে চুয়াত্তর টাকা পড়তা ছিল, দাম করেছে পঁয়ষট্টি সাতষট্টি বিক্রি করে নেই, এখন ধরেন পঁচাত্তর বেচা যেতে পারে, একটা চালানটা বাঁচতে পারে, তাই লাভ হবে না এ লোকের না, কিন্তু এগুলো না লাভ হবে।
লাভ হবে না আজকে। এটা এটা কেমন না যে?
হ্যাঁ, এগুলোর মনে করেন আমরা তিয়াত্তর চুয়াত্তর এভাবে বিক্রি করতেছি, বাহাত্তর, এগুলো লাভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলোতে লাভ হচ্ছে। এই যে যারা এখন বর্তমান কৃষক রয়েছে, কৃষকরা তো এক এখন বলতেছে যে কয়েকদিন আগে বলছিল যে পঞ্চাশ টাকার উপরে হলেই বেচা ফেলাবো।
জি জি পঁচিশশো লে বেচবো বলে বেচালাম, হয়তো পঞ্চাশ টাকা বলে বেচালাবো। এখন ষাট গেল, পঁয়ষট্টি গেল, এখন আবার মনে করেন ওকে ডেক থাকবো একশো লে বেচবো। এতে এইরকমই অটোমেটিক মুখে মুখে বাজারটা বেড়ে যাচ্ছে। হাটেও তাই, সকালে কয় আঠাশশো উনত্রিশশো, এখনকার তিন হাজার একত্রিশশো, মুখে মুখে। আপনি দাম করছেন আঠাশশো, আরেকজন করছে সাড়ে আঠাশশো, আরেকজন উনত্রিশশো নিয়ে যাচ্ছে। তো কালকে মনে হয় বাজার দশ টাকা বেড়ে যাবো। এই যে বাজারটা এরকমই বাজারটা বেড়ে যায় ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই আমরা দেখতেছি যে মূল আসলে বিষয়টা বাজারে এটা ঘটে নাকি যারা চিটাগাংয়ের পাটিয়ারা আছে।
না, এটা কেউ না, কোনো আড়তদারও না, কেউ না, এটা শুধু অটোমেটিক একাই কাঁচামালের বাজারটা একাই বাড়তে থাকে, একটাই কমতে থাকে।
আচ্ছা আচ্ছা, এখন যে এই যে বাড়- বাড়লো পেঁয়াজ, এখন তো দিন দিন প্রতিদিনে বাড়তে থাকবে, এখন এর ম-
হ্যাঁ, হতে পারে, যদি এলসি না আসে তাহলে হবেই, বাড়বেই। কৃষক চার হাজার টাকা তারপর থাকবে, তারপরে চিন্তা ভাবনা করবো, আসার শেষ দিবে না।
মানে আসার শেষ নাই।
যেরকম আমরা পেঁয়াজ বেচছি কালকে চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি, কেজি দুই তিন টাকা লাভ হয়। আচ্ছা, সে মালটা তার আগের দিন বিক্রি আমরা ষাট টাকা দাম করে দিছি, নেয় নাই। আমরা কালকে সে মাল তেষট্টি বেচি, দেন পার্টি আনা রাগারাগি শুরু করে, হ্যাঁ আপনি তেষট্টি মাল বেচলেন, কিন্তু ও মাল আমরা ষাট টাকা দাম করে দিছি। কিন্তু এই জন্য মানে যতই হোক শেষ নাই।
আচ্ছা, আপনাদের এখানে ব্যাপারী পেঁয়াজ দেয় নাকি কৃষক সহ?
নাই, এখন সব ব্যাপারই, কৃষকের কোনো পেঁয়াজ এখন আসে না।
মানে কি এখন তো বর্তমানে একটু বাজার বেশি, এখন কৃষক একটু ফোন নাম্বার দিবেন, কেউ যদি যোগাযোগ করে পেঁয়াজ দিতে চায়,
জি জি হ্যাঁ, message Matribhandar, Mohammad Shahid Mia, mobile number zero one seven double one one three six double eight nine.
মানে এই নাম্বারে যোগাযোগ করলে পেঁয়াজ আহ, যদি কিনতে চায় পাঠাতেও পারবেন।
অবশ্য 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 হ্যাঁ, কিনতেও পারবে, বেচতেও পারবে।
আর আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা কিন্তু মাতৃভান্ডারে আবারও একটু দিই, রাজধানী শ্যামবাজারে মাতৃভান্ডারে যে ব্যানার দেখছেন, বেচা কেনা চলছে সেই পরিমাণ।
ঠিক আছে,
তবে আজকের বাজারটা যদিও পেঁয়াজগুলো সব একই কোয়ালিটি না, এগুলা মানে দাম একটু কম বেশি।
পড়াই সেম, এখন কম বেশি না।
আজকে সর্বনিম্ন,
এখন বারোটা যে দাম বিক্রি হয় তার দুই ঘন্টা পরে নিয়মটা সেই দামে বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আজকে সর্বনিম্ন কত বিক্রি করতেছেন?
সর্বনিম্ন মনে করেন সত্তর টাকা, আর সর্বোচ্চ চুয়াত্তর টাকা, পঁচাত্তর টাকা, চুয়াত্তর টাকা ধরেন।
সর্বোচ্চ চুয়াত্তর পঁচাত্তর টাকা। আজকে যে দাম বাড়লো এই যে হাটের বাজারে আজকে এই এই পেঁয়াজটা যদি ঢাকায় আসে তাহলে তো আশি টাকা ছাড়িয়ে যাবে।
পরে আশি টাকা, আশি টাকা তো পড়তেই হবে।
মানে
আবার পাবনার মাল আরও বেশি পড়তে হবে। পাবনার মাল আপনি তিরাশি চুরাশি টাকা পড়তে হবে, আর আমাদের ফরিদপুরের মাল পড়তে হবে আশি টাকা,
তাহলে আচ্ছা আচ্ছা, পাবনারটা আশি টাকা খরচ, আশি আপ।
আশি আপ পড়তে হবে। জি, ওটা দেশি পেঁয়াজটা তো ওটা আবার একটু বেশি পড়তে হবে।
কি বলেন? আচ্ছা, এর মধ্যে কি কোনো পেঁয়াজ আসেনি এই?
এখনও কোনো পেঁয়াজ আসে নাই, এখন যদি আসে বাজার কমবে, আর যদি না আসে তাহলে বাজার বাড়বে, বাড়তেই থাকবে।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের তাহলে বর্তমান বাংলাদেশে পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ রয়েছে, কিন্তু দামটা একটু বৃদ্ধি।
বৃদ্ধি।
এখন এই যে যারা কি এই যে এই ভাইরা আছে, যে ওনারা তো খুচরা বিক্রি করে, ওনারা এখন এই যে আশি টাকা দিয়ে নিয়ে গেলে ওনারা কয় টাকা বিক্রি করবে?
ওরা ধরেন একশো টাকা বেচবো, নব্বই টাকা বেচবো,
এতে তো যারা ভোক্তা রয়েছে তারা তো আসলে কিনতে ওনাদেরও কষ্ট হয়ে যাবে।
অবশ্যই একটু কষ্টই কষ্ট, অবশ্যই কষ্ট হবে।
মানে পেঁয়াজ কি আবার আগের মতো পর্যায়ে চলে যাবে নাকি বলা যাচ্ছে?
আর এটা বলা যাচ্ছে না, যদি এলসি না আসে তাহলে হান্ড্রেড পার্সেন্ট তো যেতেই পারে, স্বাভাবিক, এর কোনো ঠিক নেই। এলসি আসলে বাজারটা এত হবে না, আর যদি না আসে তাহলে আপনার মনে করেন আপনি দুই তিন থেকে তিন দিনের ভিতর মনে করেন আশি নব্বই টাকা নব্বই টাকা খাওয়া লাগবে বা একশো টাকা খাওয়া লাগতে পারে হচ্ছে, মানে আমাদের পাইকারি হিসাবে ধরেন নব্বই টাকা একশো টাকা খাওয়া লাগতে পারে।
নব্বই টাকা তো আশি টাকা হওয়া মানে নব্বই টাকা পাইকারি। আচ্ছা ধন্যবাদ।
জি জি জি, তাহলে খুচরা ধরেন ওরা বেশি বেচবে।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ। আমরা একটু যে যারা ক্রেতা রয়েছে, যারা কিনতে আসছে পেঁয়াজ, ওনাদের সঙ্গে কথা বলি আজকে কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
পেঁয়াজ দেখতে আসছেন, আমি দেখলাম যে প্রায় ঘরগুলায় ঘুরতেছেন, কি অবস্থা আজকে পেঁয়াজের বাজারে?
পেঁয়াজের বাজার তো বেশি, আমরা বেচে আইছি সত্তর টাকা, এখন আজকে কিনতে আছে চুয়াত্তর।
চুয়াত্তর টাকা।
চুয়াত্তর।
কি বলেন আজকে তো?
আমি কিনছি তেয়াত্তর টাকা একটা।
আচ্ছা, আপনারা তো বড় বড় পেঁয়াজগুলো নিতে হয়, মানে সবাই কিনতে আসছেন, আপনিও কিনতে আসছেন পেঁয়াজ?
হ্যাঁ, বড় পেঁয়াজগুলো।
জি জি, আমি কিনতে আসছি।
কি অবস্থা বাজারে বলেন?
অবশ্য আজকে বেশি হয়েছে বাজার।
পেঁয়াজের বাজার বেশি এখন কি?
হ, কালকে থেকে আজকে বেশি।
এখন কি বাইরের দেশে পেঁয়াজ প্রয়োজন?
হ্যাঁ, দরকার দরকার ভাই, অবশ্যই দরকার।
বাইরের দরকার। আচ্ছা আচ্ছা, এই ভাই এই পাশে মনে হয় দেখতেছে, ভাই কি অবস্থা বলেন দেখি।
আমি মাল নিয়ে আসছি।
মাল নিয়ে আসছেন আপনি? আপনি পাটে কি অবস্থা এখন পেঁয়াজের? আপনারা বলতেছেন আপনাদের, আপনার ব্যাপারী নাকি কৃষক?
ব্যাপারী।
ব্যাপারী। আপনাদের নাকি লস হচ্ছে এখন?
লস বলতে বাজার বাড়তেছে, এখানে এসে বেচা যাচ্ছে না ওই বাজারে।
এখন যদি এর মধ্যে যদি আপনাদের ইন্ডিয়ান চলে আসে তাহলে আপনাদের কি অবস্থা হবে?
ইন্ডিয়ান আসলে পরে ভালো, সমস্যা নাই, বাজার দেশের বাজারও কমবে, যে যেরকম কিনা যাবে ওই রকম বিক্রি হবে।
মানে আপনাদের তো কিছু পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা পাইলে ছেড়ে দেন।
হ্যাঁ, ওইটাই তো বেশি দরকার হয় না, মাল আসে বেশি, অল্প কিছু সীমিত থাকলে পরে ওই পোষায় যায়, সমস্যা নাই।
এখন কি পেঁয়াজ কিনতেছেন?
পেঁয়াজ আজকে কিনাই নাই, আজকের বাজার অনেক বেশি, তিন হাজার বত্রিশশো টাকা বাজার।
মানে হিমশিম খাচ্ছেন?
তে বললাম কেনার দরকার নাই, ওইভাবেই আছে, আজকে আর মাল কিনা হয় নাই।
হ্যাঁ দর্শক বন্ধুরা দেখছেন, আসলে ওনারা ব্যাপারীরা কিন্তু তেমনভাবে ওনারা কিছু পেলেই ওনারা ছেড়ে দেয় পেঁয়াজ। তবে দামটা কিভাবে বাড়তেছে আসলে হাট পর্যায়ে কিন্তু পেঁয়াজের বাজারটা বৃদ্ধি পাচ্ছে, কৃষকরা ছাড়ছে না বেশি দাম ছাড়া। এই হলো আজকে রাজধানী শ্যামবাজারের বাজেট। পরবর্তী ভিডিও পাবেন রাজধানী কারণ বাজারের।